ডাইনিং টেবিলে অস্থিতিশীল পরিস্থিতি, সবার চোখ মুখ ধীর স্থির। রাত্রি মাথা নিচু করে চুপচাপ মুখে খাবার তুলছে। তার পাশে বসেছে নাহিদা। বড়দের সামনে নির্ভয়ের গা ঘেঁষে বসে যাওয়াটা কেমন যেন লজ্জা লাগছিল রাত্রির। তাই সে নিজেই নাহিদার পাশে এসে বসেছে। নির্ভয় নিশাদ দুজন অপর পাশে। নৌশাদ সাহেব বসেছেন চারকোনা টেবিলের একা রাখা চেয়ার দুটোর একটায়, রাত্রি একদম কাছাকাছি। বেশ কিছুক্ষণ চুপচাপ কেটে গেলে নৌশাদ সাহেবই মুখ খুললেন, নাম কি তোমার? রাত্রি এক পলক তাকিয়ে ভদ্রভাবে উত্তর দিল, জি, রাত্রি। নৌশাদ সাহেব মাথা নাড়িয়ে আরও কিছু বলতে যাচ্ছিলেন, তার আগেই নিশাদ কপাল কুঁচকাল, আপনার নাম না রাত? রাত্রি হতবিহ্বল চোখে তাকালো। নিশাদ তখনও ভ্রু কুঁচকে উত্তরের আশায় চেয়ে রয়েছে। রাত্রির সংকুচিত অঙ্গভঙ্গি দেখে নির্ভয়ই আগ বাড়ালো। গ্লাসের জলে চুমুক দিতে দিতে বলল, ওটা আমি ডাকি, ওর ভালো নাম রাত্রি। নিশাদ এমন ভঙ্গিতে মাথা নাড়ালো যেন খুব জটিল কিছু একটা বুঝে নিয়েছে। এর মধ্যেও বিদ্যমান মুখের ফিচেল মিটিমিটি হাসিটা। নৌশাদ সাহেব হালকা কেশে আবার বললেন, কলেজ নাকি ভার্সিটি, কোন ইয়ার? রাত্রি আগের মতোই বিনীত কণ্ঠে বলল, ভার্সিটি, ফাইনাল ইয়ার। শুনলাম তোমার মা চট্টগ্রাম থাকেন, বেশি ব্যক্তিগত না হলে কারণটা বলা যাবে? রাত্রি অবাক হলো। লোকটাকে দেখে বেশ বদমেজাজি মনে হয়েছিল, কিন্তু কথাবার্তায় কি সুন্দর স্নেহশীল, গোছানো, সুশ্রীল ভাব। রাত্রির মন গলে গেল। জি অবশ্যই, চট্টগ্রামে আমার মামার বাড়ি। বাবা মারা যাওয়ার পর থেকে মা ওখানেই থাকে। আমাদের বাড়ি চট্টগ্রামেই ছিল, কিন্তু মৃত্যুর পর বাবার বেশ কিছু ঋণ থেকে যাওয়ায় সেটা বিক্রি করে দেওয়া হয়েছে। নৌশাদ সাহেব আচমকায় নিজের এক হাত রাত্রির মাথার উপর রাখলেন। আদর মাখা স্বরে বললেন, মন খারাপ করো না মা, মানুষের জীবনে কত কিছু হয়ে যায়। রাত্রি থতমত খেয়ে গেল। কস্মিককালেও ভাবেনি লোকটা এত ভালো। অচিরেই মাথা নত করে ফেলল সে। মৃদু কণ্ঠে বলল, এখন আর মন খারাপ হয় না আঙ্কেল, সয়ে গেছে। নৌশাদ সাহেব হাসলেন। মেয়েটাকে তার ভালো লেগেছে, বলতে গেলে খুবই ভালো লেগেছে। নির্ভয়ের বিষয়ে কোনো কথা না বললেও এবারের ব্যাপারটা ভিন্ন। ছেলের পাগলামিতে একটা মেয়ে ঝামেলায় পড়ুক তা তিনি চাননি। সেজন্যই জীবনে প্রথমবারের মতো ছেলের এই ফ্ল্যাটে পা রেখেছেন, নয়তো এই কয়টা বছরে একবারও এখানে আসা হয়নি।
জেদ বা চাপা অভিমানের রেশ ধরেই হয়তো। রাত্রির মাথা থেকে হাত সরিয়ে নিলেন তিনি। বললেন, তুমি কলকাতা এসেছ কত বছর হলো? রাত্রির মনে হলো এই বাবাতুল্য লোকটাকে সব কিছু বলে দেওয়া যায় নির্দ্বিধায় অকপটে। অথচ নির্ভয় নাকি এই আশ্চর্য সুন্দর পরিবারটা ছেড়ে এখানে একা থাকে। হ্যাঁ, সে উত্তর দিল, জি, 4 বছরের মতো। কলেজ পর্যন্ত ওখানেই পড়েছি, ভার্সিটিটা শুধু এখানে। কলকাতায় আসার 1 বছরের মাথায়ই বাবা চলে যান। আচ্ছা আচ্ছা, তো তুমি নির্ভয়ের অফিসে জব নিলেই তো পারো, এত কষ্ট করে টিউশনি করানোর কি দরকার? আমি রাত্রিকে মাঝপথেই চুপ করিয়ে নির্ভয় কঠোর গলায় বলে উঠল, ও টিউশনি করায় এটা নিয়ে আমার তো কোনো আপত্তি নেই, অন্য কারোর আমি তো সেভাবে বলিনি। নৌশাদ সাহেবের বিস্মিত রাগী কণ্ঠস্বর। আরও একটা বড়সড় ঝগড়ার উৎপত্তি হতে দেখে বুকটা ধরফর করে উঠল রাত্রির। এখানেও কেন্দ্রবিন্দু সে। তাদের কথা কাটাকাটিতে বাধা হয়ে সে দ্রুত বলল, আমি আসলে এভাবে কিছু করাটা পছন্দ করি না আঙ্কেল। জব যদি নিতেই হয় তবে অনার্সটা শেষ হোক, তারপর অ্যাপ্লাই করব। যোগ্যতা থাকলে তখনই হবে। নৌশাদ সাহেব মনে মনে খুশি হলেন। বুঝতে পারলেন রাত্রি বিষয়টা এড়াতে চাচ্ছে। মেয়েটা বুদ্ধিমতী, বিচক্ষণ। তিনিও প্রসঙ্গ পাল্টিয়ে নরম গলায় বললেন, আজকে তো শুক্রবার, তোমার তাড়া না থাকলে দুপুরের খাবারটা এখানেই করো, আমার ভালো লাগবে। রাত্রি মানা করতে পারল না, ছোট্ট করে সম্মতি দিল শুধু।